হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও আপনাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখেন, আমার গত 22শে মে আমি এই জমিতে ধান লাগিয়েছিলাম। সেই ধানের জমিটা আমি আবারও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। কিছুদিন আগে আমি এই জমিতে রাসায়নিক কীটনাশক যখন প্রয়োগ করি তখন আপনাদেরকে আমি দেখিয়েছি। আজকে এই জমিতে ধান দেখেন শীষ বের হচ্ছে, প্রায় 80%-এর উপরে বের হয়ে গেছে। তো যে কারণে দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে। তো একজন কৃষকের পরিশ্রম তখনই সফল হয় যখন তার ফসলটা তার মনের মতো হয় এবং ফসলটা সুন্দরভাবে তার ঘরে ওঠে, তখনই কিন্তু একজন কৃষক সফল হয়। তো আসলে আমরা যেহেতু কৃষক, কৃষকের সন্তান, সেই ক্ষেত্রে আমাদের কষ্টের সার্থকতা এখানেই পরিপূর্ণভাবে তৃপ্তি পেয়েছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেষে আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে বলে যাবেন যে আমাদের ফসলি জমির ধানগুলা কেমন হয়েছে। তো আমরা এই জমিতে পরবর্তীতে আবারও ধান লাগাবো, সেই ধানের স্টেপ বাই স্টেপ আমি আপনাদের ভিতরে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস দেখেন, সঠিক সময়ে যদি সঠিক পরামর্শ এবং সঠিক সময়ে যদি সঠিক সার প্রয়োগ করা যায় অবশ্যই কৃষক সফল হবে। তো আসলে আমরা না বুঝে না জেনে অনেক ধরনের ঔষধ বিভিন্ন সময় সার সময়ে বা অসময়ে আমরা প্রয়োগ করে থাকি, যে কারণে আমাদের কৃষকের ক্ষতি বেশি হয়ে যায়, খরচ বেশি হয়ে যায়, লাভ কম হয়। তো সেই ক্ষেত্রে আমরা সঠিক সময়ে সঠিক পরামর্শ যদি কৃষককে দিতে পারি এবং কৃষক যদি আমাদের পরামর্শগুলো গ্রহণ করতে পারে, অবশ্যই কৃষক উপকৃত হবে শতভাগ। তো বন্ধুরা, আজকে আমি আমার এই ধানের জমিটা আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য যে আসলে আমি একজন কৃষক এবং আমার পাশাপাশি ব্যবসা। তো আমি আমার পরিশ্রমের ফল আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। দেখেন, এখানে আমি নিজেকেও একটু উপস্থাপন করে আপনাদেরকে